আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনকার মতন আবার নতুন একটা কনফিগ ফাইল হাজির হয়েছি। কনফিগ ফাইল দিয়ে আপনারা কালার বুস্ট করতে পারবেন, এছাড়াও সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আপনাদের দিকে দিচ্ছি কনফিগ ফাইল দিয়ে কিছু ছবি তুলছি, সেগুলো আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন ডিসপ্লেতে। এখন চলেন কিভাবে সেট আপ করবেন সেটা আপনাদের প্রসেসটা
এলএমসি ক্যামেরা না থাকে তাহলে ডিসক্রিপশনে চলে যাবেন, যাওয়ার পরে এমন একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কের পরে ক্লিক করলে আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে নিয়ে আসছে, আনার পরেই দেখেন এখানে অনেক ধরনের ভার্সনের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করুন। আর আপনার যদি এই ভার্সনগুলো যদি না চলে তাহলে আপনারা এই এলএমসি ডাউনলোড বোর্ডে ক্লিক করবেন, করার পরে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন বিভিন্ন ধরনের ভার্সন রয়েছে, এগুলো হলো কালারফুল এবং পার্সোনাল কাস্টমাইজ করা। এখান থেকে আপনারা এই উপরের তিনটে অ্যাড আর নিচেই পাঁচটা অ্যাড দেখতে হবে। পাঁচটা অ্যাড কীভাবে দেখতে হবে আপনাদের শুরুতে দেখিয়ে দিচ্ছি। চাপ দিবেন, ব্যাক দিবেন, চাপ দিবেন, ব্যাক দিবেন, এইভাবে পাঁচটা দেখা শেষ হয়ে গেলে আপনার ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। এখন চলেন আপনি কি এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কনফিগ ফাইলটি ডাউনলোড করবেন। করার জন্য পুনরায় আবার যে লিঙ্কটা থাকবে লিঙ্কে চলে আসবেন, আসার পরে নিচে দেখবেন কনফিগ ফাইল অ্যান্ড ফটো, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন আপনাদের যে কনফিগ ফাইলটা দেবো, যে থাম্বনেল আছে, থাম্বনেল অনুযায়ী এখানে ছবি দেওয়া থাকবে, সেই ছবি অনুযায়ী করে নেবেন। আমি আপনাদের এই যে এইটার জন্য রিকমেন্ড করতেছি, এইটার জন্য আজকের ভিডিও। এটা এখানে চাপ দিয়ে ডাউনলোডে ক্লিক করবেন, আপনাদের ডাউনলোড হয়ে গেছে। আপনারা এখন কিভাবে সেট আপ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইনস্টল শেষ, আপনাদের দেখাচ্ছি না, আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইয়েলো ভার্সনটা ব্যবহার করি, ওইখানে আছে। প্রথমে অন করবেন, অন করার পরে যে পারমিশনগুলো চাবে পারমিশনগুলো দিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে ডান দিয়ে দেবেন। এখন আপনারা কনফিগ ফাইলটি লোড করতে হবে, করার জন্য এখানে চলে আসবেন, আসার পরে মোর সেটিংয়ে ক্লিক করবেন। করার পরে দেখেন কনফিগ সেটিং, এখানে ক্লিক করবেন। করার পরে সেভ সেটিংয়ে ক্লিক করবেন। করার পরে এখানে যা খুশি লিখে দিয়ে ইয়েস দিয়ে দেবেন। আপনারা যে কনফিগ ফাইলটি ডাউনলোড করছেন সেটা আমাদের ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করার জন্য ফাইল ম্যানেজারে চলে যাবেন, যার পর ডাউনলোডে চলে যাবেন আপনাদের ফোনে। যার পরে আমি ডাউনলোড করছি, ধরেন এইটা আমরা মুভ করে নিব। নেওয়ার পর আবার ফোন মেমোরিতে চলে যাব। যাওয়ার পরে এই যে LMC 8.4 automatically একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে, এখানে চাপ দিয়ে এটা মুভ পেস্ট করে দিবেন। আমার অলরেডি আগে থেকে আমি করে রাখছি। এখন আপনারা কিভাবে ছবি তুলবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আবার পুনরায় চলে যাবেন, যার পরে যে এইখানে অথবা এখানে ডবল ক্লিক করবেন, করলে আপনাদের যে কনফিগ ফাইলটি ইনপুট করছেন সেটা আপনাদের শো করবে।
এই কনফিগ ফাইলে আপনাদের একটু সমস্যা হতে পারে, এই ফাইলটিতে অনেক কালার বুস্ট আছে, এটা সমাধান করবেন কিভাবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা ছবি তুলে নিচ্ছি 3x এ, নর্মালি আপনাদের এমন থাকবে। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বেশি নিয়ে নিই। হ্যাঁ, 3x যেহেতু আমার হাতটা নড়তেছে, দেখেন কালারটা অতিরিক্ত মাত্রায় কালার হয়ে গেছে। এখন এটা কমাবেন কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কিছু করতে হবে না, সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন, দেওয়ার পরে আবার পুনরায় ছবি তুলবেন। আমি তুলে দেখাচ্ছি, দেখেন এই একটা ছবি আর এই একটা ছবি, বিফোর আফটার। কালার বেশি হলে আপনারা এটা করে নেবেন, আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে।